Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণি বিজ্ঞান অনুসন্ধানী পাঠের নবম অধ্যায় জৈব অণু নিয়ে। তো গত ক্লাসে আমরা কি করেছিলাম দেখো, তোমাদের প্রোটিনের কাজ এগুলো পড়িয়েছিলাম। তো আজকে আমরা তোমাদের একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় লিপিড নিয়ে আলোচনা করবো। তো চলো আমরা শুরু করি। তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এখানে কি বলা আছে, লিপিড বলতে আমরা কি বুঝি? লিপিড বলতে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত স্নেহ জাতীয় পদার্থকে বোঝায়। তাহলে লিপিড কি এক ধরনের স্নেহ যা কিনা কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে তৈরি হয়। তো দেখো লিপিড উদ্ভিদ ও প্রাণী দেহে একটি কি গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান। এর মেন মেন কাজ কি? এটা কোষ গঠনে সাহায্য করে, শক্তি সংরক্ষণে সাহায্য করে, তারপরে তাপ নিয়ন্ত্রণ এবং আন্তঃকোষীয় অর্থাৎ দুইটা কোষের ভিতরে যে যোগাযোগ করবে দুইটা কোষ, এই আন্তঃকোষীয় যোগাযোগেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো দেখো এরপরে কি বলা হয়েছে যে যে উনিশশো তেতাল্লিশ সালে জার্মান বিজ্ঞানী ব্লো সর্বপ্রথম লিপিড শব্দটি ব্যবহার করেন। তো দেখো লিপিড সাধারণত কোথায় দেখা যায়? প্রাণী এবং উদ্ভিদ দেহে তেল ও চর্বি রূপে থাকে। তাহলে এটা কীভাবে থাকে? তেল ও চর্বি রূপে থাকে। তো দেখো এটি উদ্ভিদের বিভিন্ন অঙ্গাণু বিশেষ করে ফল এবং বীজে অধিক পরিমাণে আমরা দেখতে পাই। তাহলে লিপিড আমরা কোথায় বেশি দেখতে পাই? ফল এবং বীজে। তো দেখো লিপিড কি? পানিতে প্রায় অদ্রবণীয়, অর্থাৎ পানিতে এরা দ্রবীভূত হয় না, পানির সাথে এরা মিশতে পারে না এই লিপিড জাতীয় পদার্থ। যেমন তেল, পানিতে যদি তেল দাও তেল কি মিশে যায়? তেল কিন্তু এক ধরনের লিপিড, কিন্তু তেল কিন্তু মিশে যায় না। তো দেখো কারণ কি, এটা অদ্রবণীয় পানিতে। তবে এটাকে যদি আমরা ether, alcohol, benzene, chloroform, acetone, petroleum এগুলোতে দেই তাহলে এরা খুব সহজে এদের সাথে মিশে যায়। লিপিড বর্ণ, স্বাদ ও গন্ধহীন, অর্থাৎ এর নির্দিষ্ট কোনো বর্ণ নেই, কালার নেই, তারপরে স্বাদ নেই এবং গন্ধও নেই। যেমন তেল, তেলে কি নির্দিষ্ট কোনো বর্ণ আছে? সব তেলে কিন্তু নেই, আবার স্বাদও নেই, আবার গন্ধও নেই। তো দেখো এর কোনো নির্দিষ্ট গলনাঙ্ক নেই, অর্থাৎ কত তাপমাত্রায় এটা গলবে সেটাও নির্দিষ্ট নয়, এবং আণবিক ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর গলনাঙ্ক কী হবে? বৃদ্ধি পাবে। তো দেখো লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানির থেকে কম, অর্থাৎ পানির চেয়ে হালকা বলে লিপিড পানিতে ভাসে। অর্থাৎ গুরুত্ব মানে এটা আর কি তোমার হালকা, কতটুকু হালকা, অর্থাৎ পানির থেকে গুরুত্ব কম মানে পানির থেকে হালকা, এই জন্য পানির চেয়ে এটা কী বলে পানির উপরে ভাসতে থাকে, এটা গুরুত্ব কম বলে। তো দেখো সাধারণত উষ্ণতায় কিছু লিপিড তরল এবং কিছু লিপিড কঠিন পদার্থ হিসেবে থাকে। যেসব লিপিড কঠিন অবস্থায় থাকে তাদেরকে কি বলি আমরা? স্নেহদ্রব্য বা ফ্যাট। আবার যারা তরল হিসেবে থাকে তাদেরকে কি বলবো আমরা? তেল। তাহলে তেল হচ্ছে তোমার তরল লিপিড, তাই না? এবং স্নেহ বা ফ্যাট হচ্ছে তোমার কঠিন লিপিড। তো দেখো এরপরে কি বলা হচ্ছে যে লিপিড হাইড্রোফোবিক হওয়ায় এটি, হাইড্রোফোবিক মানে কি জানো? পানি বিকর্ষী, অর্থাৎ পানি থেকে দূরে দূরে থাকে এটা। আর হাইড্রোফিলিক মানে পানি আকর্ষী। এখানে কি বলা হয়েছে? ফোবিক। তো এই হাইড্রোফোবিক মানে পানি থেকে দূরে দূরে থাকে, তো এই কারণে এটি কোষের মেমব্রেন হিসেবে কাজ করে। তো পৃথিবীব্যাপী করোনা অতিমারির জন্য দায়ী করোনা ভাইরাসটি লিপিড মেমব্রেন থাকার কারণে সাবান, জীবাণুনাশক বা কিছু অ্যালকোহল দিয়ে খুব সহজেই এই ভাইরাসটির মেমব্রেন ভেদ করে তা অকার্যকর করা সম্ভব ছিল। তো সেই কারণে কোভিড অতিমারি চলাকালীন স্বাস্থ্য সুরক্ষার জন্য সাবান দিয়ে হাত ধোয়া কিংবা জীবাণুনাশক দিয়ে হাত ধোয়া পরিষ্কারের ব্যাপারে অনেক গুরুত্ব দেওয়া হয়েছিল। তো দেখো এখানে লিপিডের বিভিন্ন কাজ দেওয়া হয়েছে। লিপিডের মেন কাজগুলো কি?
লিপিড প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে লিপোপ্রোটিন গঠন করে এবং যেটি শক্তি উৎপাদন প্রক্রিয়ার সাথেও কি যুক্ত। দুই নম্বর কাজ কি দেখো, ফসফোলিপিড নামে এ ধরনের লিপিড বিভিন্ন মেমব্রেন গঠনে উপাদান হিসেবে কাজ করে। তিন নম্বর কারণটা কি দেখো, এর কাজটা কি, উদ্ভিদ যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যে খাদ্য তৈরি করে সেইখানে এটি লিপিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরপরে দেখো আরও কি বলা হচ্ছে যে চর্বি ও তেল জাতীয় লিপিড উদ্ভিদের দেহে খাদ্য হিসেবে জমা থাকে এবং বিভিন্ন তেল বীজের অঙ্কুরোদ্গমের সময় লিপিড খাদ্য হিসেবে জমা হয়। এরপর আরেকটা কাজ কি আছে দেখো, লিপিডের মোম জাতীয় লিপিড পাতার বহিরাবরণে সৃষ্টি হয়, অর্থাৎ পাতার চারপাশে যে একটা আবরণ থাকে এটা কি লিপিডের আস্তরণ থাকে এবং সৃষ্টি করে অতিরিক্ত প্রস্বেদন রোধ করে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় যেন পানি বেরিয়ে যেতে না পারে জন্য পাতার উপর একটা লিপিডের আস্তরণ থাকে এবং বিভিন্ন পোকামাকড় আক্রমণ থেকে উদ্ভিদকে এরা রক্ষা করে থাকে। তো আমরা কিন্তু লিপিড সম্পর্কে জানলাম। তো দেখো এরপরে তোমাদের কি নিয়ে আলোচনা আছে, এরপরে যে জৈব অণুসমূহের যে পারস্পরিক কী কী সম্পর্ক আছে একে অপরের মধ্যে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে তোমরা ইতিমধ্যে জানো কি জীবদেহের প্রধান জৈব অণু কি আমার কার্বোহাইড্রেট, তারপরে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, লিপিড, এটা তাই না? তো দেখো এই প্রত্যেকটি জৈব অণু একে অপরের সঙ্গে কি হয়, একে অপরের সঙ্গে এবং জৈবিক কাজ সম্পন্ন করার ব্যাপারে পরস্পরের সাথে এরা সম্পর্কযুক্ত। নিচে এই বিষয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। দেখো যেমন কার্বোহাইড্রেট এবং নিউক্লিক অ্যাসিড, আমরা আলোচনায় যে শিখি যে জীবদেহের সকল শারীরতাত্ত্বিক এবং জৈবিক কাজগুলো নিয়ন্ত্রণ করে কি ডিএনএ, এবং তার একটি অন্যতম উদাহরণ হচ্ছে কোষ বিভাজন, অর্থাৎ কোষ বিভাজনে কিন্তু এটার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো দেখো ডিএনএ নামের এই নিউক্লিক অ্যাসিড জীবদের কি করে বিভিন্ন বংশগতি তথ্য অর্থাৎ তোমার পূর্বপুরুষদের বিভিন্ন তথ্য এরা বহন করে থাকে। এবং ডিএনএ এর গঠন যদি তোমরা খেয়াল করো তাহলে কি দেখবে, তোমরা দেখবে কি এটি ডিঅক্সিরাইবোজ নামে একটি পেন্টোজ সুগার দিয়ে গঠিত হয়েছে, যেটি হচ্ছে কি কার্বোহাইড্রেট এক ধরনের, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে, এর পরবর্তীতে তোমার বলা হয়েছে যে কার্বোহাইড্রেট এবং লিপিড, অর্থাৎ এটা সম্পর্কে একটু বলা হয়েছে, এই দুইটা সম্পর্কে, কার্বোহাইড্রেট এবং লিপিড। তো দেখো এখানে বলা হয়েছে কার্বোহাইড্রেটের মাঝে মাঝেই গ্লুকোজ রূপান্তরিত হয়, যেটি তাৎক্ষণিক শক্তি হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা যে ভাত, মাছ, রুটি খাই এটা কি কার্বোহাইড্রেট, তাই না? অর্থাৎ এগুলো খেলে আমরা কি কই শক্তি পাই, কেন পাই? কারণ এদের মাঝখানে যে যে উপাদানটা থাকে এটা গ্লুকোজে রূপান্তর হয় এবং আমাদের শক্তি প্রদান করে, কিংবা গ্লাইকোজেন হিসেবে যকৃৎ বা পেশিতে এরা জমা থাকে। তো আর বাড়তি যে গ্লুকোজ, অর্থাৎ অতিরিক্ত আমরা যে খাবার খেলাম বা অতিরিক্ত যে গ্লুকোজটা আছে যেটা আমাদের শরীর গ্রহণ করছে না, সেটা কি হবে দেখো, সেটা ট্রাইগ্লিসারাইড নামে একটি লিপিডের দীর্ঘমেয়াদী শক্তি হিসেবে আমাদের চর্বির নিচে জমা হয়ে থাকে। তো দেখো এরপর বলা হয়েছে কি কার্বোহাইড্রেট এবং প্রোটিন, অর্থাৎ কার্বোহাইড্রেট গ্লাইকোসাইলেশন নামে প্রক্রিয়াতে প্রোটিনের সঙ্গে সরাসরি কি হয় যুক্ত হয়ে প্রোটিনের সঙ্গে রূপান্তর করতে পারে। তো দেখো এখানে কি বলা হয়েছে যে কার্বোহাইড্রেটটা যে থাকে এটা কি করে যে গ্লাইকোসাইলেশন প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে কি করে এরা কার্বোহাইড্রেটটা যে আছে সেটা প্রোটিনের সঙ্গে যুক্ত হতে পারে।
তার মানে কার্বোহাইড্রেটের সাথে আর প্রোটিনের সঙ্গে যুক্ত হওয়ার প্রক্রিয়ার নামটা আমরা কি জানলাম? গ্লাইকোসাইলেশন, ঠিক আছে। তো দেখো এরপরে তোমার প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড সম্পর্কে বলা হয়েছে। তো দেখো প্রোটিন আমাদের শরীরের কাঠামোগত উপাদান কি করে তৈরি করে থাকে এবং তারা প্রয়োজনীয় ক্রিয়া বিক্রিয়া এগুলো আমাদের নিয়ন্ত্রণ করে থাকে। যেমন ডিএনএতে অতিরিক্ত বার্তাগুলো প্রোটিন তৈরির মাধ্যমেই প্রকাশ পায় এবং হিস্টোন নামে এক ধরনের প্রোটিন নিউক্লিক অ্যাসিডকে আবদ্ধ করে রাখতেও এরা কি করে অনেকাংশে সাহায্য করে থাকে। তো দেখো এর পরবর্তীতে কি বলা হয়েছে তোমাদের, পরবর্তীতে বলা হয়েছে প্রোটিন ও লিপিড সম্পর্কে, অর্থাৎ ফসফোলিপিড নামে একটি লিপিড কি করে অধিকাংশ কোষ অঙ্গাণুর আবরণ তৈরিতেও সাহায্য করে, অর্থাৎ কোষের যে অঙ্গাণু আছে এটার যে আবরণটা আছে এই আবরণ তৈরিতে এই ফসফোলিপিড সাহায্য করে থাকে এবং প্রায় সময় লিপিডের বাইলেয়ার মানে দুই স্তর দ্বারা এই লিপিডের লেয়ার তৈরি হয়ে থাকে এবং এই লিপিড বাই লেয়ার প্রোটিন সংযুক্ত হয়ে কী করে একটি চ্যানেল, রিসেপ্টর এবং ট্রান্সপোর্টার সৃষ্টি করে এবং মেমব্রেনের ভেতর দিয়ে নানা ধরনের জৈব অণুর গমনাগমনের পথ উন্মুক্ত করে দেয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে জীবজগৎকে সচল রাখার জন্য যে জৈব অণুগুলো একে অন্যের সঙ্গে গভীরভাবে কি সম্পর্কযুক্ত এবং এই সম্পর্কের মাঝে যদি বিঘ্ন ঘটে তাহলে জীবজগতে কি নানা ধরনের জটিলতার তৈরি হতে পারে। তো দেখো এইভাবেই আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। এর পরবর্তী ক্লাসে আমরা কী করবো, তোমাদের যে দশম অধ্যায় আছে সালোক সংশ্লেষণ সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো কয়েকদিন পরেই তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে, তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেল তোমরা তোমাদের অর্ধবার্ষিক সিলেবাসের যে যে তোমার কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলোর সমাধান তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।